বনমহোৎসব উদযাপন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে। আর লক্ষ্য হচ্ছে বিশেষ করে পরিবেশকে সুরক্ষা করা এবং পরিবেশ সংরক্ষণ, বৃক্ষরোপণ, তার গুরুত্ব তুলে ধরা। আর তাকে কেন্দ্র করে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে উদযাপিত হলো বনমহোৎসব। স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য এসসিইআরটির অধিকর্তা এল ডারলং। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা শিক্ষা আধিকারিক শ্রী বিপ্লবকান্তি সাহা। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও ছাত্রছাত্রীরা। বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এই বন মহোৎসব উদযাপন করা হয়। শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলার লক্ষ্যকে বাস্তবায়িত করার লক্ষ্যেই এই বনমহোৎসবের আয়োজন। অবশ্য গোটা বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন আজ অতিথিরা। কি রয়েছে তাদের ভাষণে শুনুন।
আমার সঙ্গে বিদ্যালয়ের যিনি ভাইস প্রিন্সিপাল আছেন এবং অন্যান্য শিক্ষক মনোজবাবু এখানে আছেন। আমরা এসেছি এখানে বৃক্ষরোপণ অনুষ্ঠান করার জন্য। প্রতি বছরই বনমহোৎসব হয়, বিশেষ করে বিদ্যালয়ের বাচ্চাদের এবং যারা অভিভাবক অভিভাবিকা আছেন বা দিদিমণি স্যাররা আছেন, তাদের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে গাছ ছাড়া আমাদের কোনো বিকল্প ব্যবস্থা নেই। তো বাচ্চাদের মধ্যে এই জিনিসটা হবে যে পরিবেশকে রক্ষা করতে গেলে আমাদের গাছ রক্ষা করতে হবে। আমাদের উচ্চ মহল থেকেও আমাদের আছে যে এক পেড় এক মাকে অনুষ্ঠানও আমরা করি। তো আজকে আমরা অতি সংক্ষিপ্ত পরিসর হলো আমরা দুজন মাকে আনতে চেয়েছি যে গাছকে আমরা লাগাবো এবং বিদ্যালয়ের পরিবেশকে এবং এলাকার পরিবেশকে আমরা রক্ষা করার জন্য বিশেষত এই বার্তাটা আমরা সবার মধ্যে দিতে চাই। কচিকাঁচা বাচ্চারাও আমাদের সঙ্গে লাগিয়েছে, আমরা যথেষ্ট আনন্দিত হয়েছি এবং উৎসাহিত হয়েছি। আগামী দিন তারা ভারতবর্ষের ভাবি নাগরিক হবে, তারা যেন এই পরিবেশকে রক্ষার জন্য গাছকে বাঁচাতে হবে, সেই বার্তাটা আমরা সবার মধ্যে দিতে চাই।
আপনারা শুনলেন অতিথিদের বক্তব্য। অবশ্য এদিন তারা বলেন যে ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতি প্রেমী করে গড়ে তুলতে এমন উদ্যোগ আরো বেশি করে নেওয়া প্রয়োজন এবং বেশি বেশি করে বন মহোৎসবের আয়োজন অংশগ্রহণ করতে হবে। প্রতি বছরই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল পরিবেশ দিবস বা বন মহোৎসব উপলক্ষে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে থাকে। এদিনও তার ব্যতিক্রম হয়নি। পুরো অনুষ্ঠান জুড়ে ছাত্র ছাত্রীদের উৎসাহ এবং আগ্রহ ছিল বেশ চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।